Hi friends, Bengali Study Guide চ্যানেলে স্বাগত। তো ফ্রেন্ডস, তোমার টার্গেট যদি WP constable 2025 হয়, তাহলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য। কারণ এই ভিডিওটিতে আমরা তোমাদের এমনভাবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি যেটা তোমাদের ভালো স্কোর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। সম্পূর্ণটা নিজস্ব অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি এই অভিজ্ঞতা তোমাদের পরীক্ষার খাতায় কাজে লাগবে। তো লাস্ট 16 দিন আছে তোমাদের মাঝখানে আর পরীক্ষার দিন 30শে নভেম্বর কিন্তু পরীক্ষা হতে চলেছে ফাইনাল। হ্যাঁ, এটাই তোমাদের ফাইনাল পরীক্ষা, কারণ এবারের WP কনস্টেবলে একটা পরীক্ষা হবে আর একটা পরীক্ষায় তোমার একটা জীবন নির্ধারণ করবে। তো তোমার যত প্রিপারেশান সর্বোচ্চটা সেই পরীক্ষার দিন তোমাদের দিয়ে আসতে হবে। কিন্তু তুমি এখন ভালোভাবে পড়াশোনা করছো মানেই সেই সর্বোচ্চ প্রিপারেশানটা পরীক্ষার খাতায় দিয়ে আসতে পারবে এমনটা কিন্তু কখনোই ভাববে না। অনেক ভালো ভালো স্টুডেন্টরাও পরীক্ষার খাতায় গিয়ে তালগোল পাকিয়ে যায় এবং সঠিকভাবে করে আসতে পারে না সম্পূর্ণ প্রশ্নগুলো। তো সঠিকভাবে যাতে তুমি সম্পূর্ণ প্রশ্নগুলো করে আসতে পারো সেই সমস্ত এবং কিভাবে এই লাস্ট 16 দিন প্রিপারেশান করলে সর্বোচ্চ নাম্বার পেতে পারো সেই সমস্ত তথ্য কিন্তু এখানে আমরা শেয়ার করব সম্পূর্ণটা নিজস্ব অভিজ্ঞতা থেকে। ঠিক তো ফ্রেন্ডস, তোমরা যারা এখন প্রিপারেশান করছো সিঙ্গেল এবং গ্রুপ করে, তোমাদের জন্য একটি কথা বলবো যে তোমরা প্রতিনিয়ত একটা করে প্র্যাকটিস সেট অবশ্যই অবশ্যই তোমরা ক্লিয়ার করো এবং প্র্যাকটিস সেটের পরীক্ষা একদম মানে হলের পরীক্ষার মতো করে দেওয়ার চেষ্টা করো এবং কত নাম্বার হচ্ছে সেটা একদম সৎভাবে দাও। সেই নাম্বারটা নিজে নিজের কাছে একটা লিখে রাখো যে এই ডেটে আমি এই নাম্বার পেয়েছি। এবং যে কোশ্চেনগুলো তোমরা সলভ করছো বা কনফিউশন হচ্ছে বা ভুল হচ্ছে সেই কোশ্চেন সম্পর্কে সমস্ত ডিটেলসটা জানার চেষ্টা করো। এটা কিন্তু খুবই হেল্প করবে তোমার পরীক্ষার হলে। শুধু এটা একটা মক টেস্ট না, পরীক্ষার হলে তোমাকে টাইমিং শেখাবে এই মক টেস্ট। টাইমিং কিন্তু খুব একটা মারাত্মক জিনিস ভাই। টাইমিং যদি তুমি ম্যানেজমেন্ট না করতে পারো, তুমি যত ভালো স্টুডেন্ট হও পারবে না। অবশ্যই আমি বলছি তুমি পারবে না পরীক্ষার হলে গিয়ে কমপ্লিট করতে। তাই এখন থেকে কিন্তু টাইমিং ম্যানেজমেন্টটা অবশ্যই করো বন্ধুরা। টাইমিং ম্যানেজমেন্ট খুব একটা বড় পজিটিভ দিক সব ক্যান্ডিডেটের কাছে। তো পরীক্ষায় কীভাবে এখন প্রস্তুতি নেবে লাস্ট 16 দিন, একটা প্র্যাকটিস সেট করবে, সেটা দুপুরবেলা করবে। সকালবেলা উঠে আগে জিকেটা একটু পড়ো, তারপরে ম্যাথ রিজনিংয়ের উপরে জোর দাও। দেখো ম্যাথ আর রিজনিং করতে কিন্তু কমন পাওয়া লাগে না। ম্যাথ আর রিজনিং প্র্যাকটিস, তুমি যত প্র্যাকটিস করবে পরীক্ষার হলে গিয়ে তুমি তত তাড়াতাড়ি সলভ করতে পারবে। জিকে যেগুলো পড়েছো সেগুলোই কিন্তু রিভিশন দাও, আর বাকি ম্যাথ আর জিকে সারাদিন প্র্যাকটিস করো, সারাদিন, এর উপরে কোনো কথা হবে না। কারণ যদি তুমি 50টা ম্যাথ আর জিআই ম্যাথ আর জিআই 50টার ভিতরে যদি তুমি 40-45টা নামাতে পারো, তোমার ইংলিশ আর জিকে নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি যেইটুকুনি পারবা তাতেই তোমার অনেক অনেক কোয়ালিফাই নাম্বার, মানে অ্যাভেলেবেল কোয়ালিফাই নাম্বার তোমার চলে আসবে। তাই বন্ধু, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, আমি তোমাকে বলবো বা তোমাদেরকে বলবো, তোমরা ম্যাথ আর জিআই এর উপরে অনেকভাবে ফোকাস করো এবং অনেক প্র্যাকটিস করো এবং একটা করে প্র্যাকটিস সেট প্রতিনিয়ত করো। এটা তোমাদের খুব হেল্প করবে, তোমরা যারা করবে তারাই বুঝতে পারবে পরীক্ষার খাতায়। জিকের উপরে জোর দিচ্ছ, জিকেটা এখন শুধু রিভিশন দাও, কারণ জিকে এখন নতুন করে পড়ার কোনো আর পড়তে হবে না। আর কারেন্ট অ্যাফেয়ার্স দিকে একটু ফোকাস করো, নতুন যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো লাস্ট 6 মাস, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফোকাস করো। আর ইংলিশ নিয়ে যারা পারো না তারা ইংলিশের উপর বেশি জোর দিতে যেও না, ইংলিশে 3-4 নম্বর পাওয়ার মতো একটু হালকা হালকা টাচে থাকো। ইংলিশ পড়তে গেলে এখন সব দিক কিন্তু তোমাদের চলে যাবে। তো একটা সাধারণ ক্যান্ডিডেট যারা পড়াশোনা করছো বা খাটছো নিয়মিত, তারা যদি এই ট্রিক্স ফলো করে এগোও, তোমরা কিন্তু 55 থেকে 60 নাম্বার হামেশাই তুলে রাখতে পারবে। আর মনে রাখবে বন্ধু, 60 নাম্বার যদি তুলে রাখতে পারো তুমি পরীক্ষার খাতায়, তোমাকে বলছি তুমি জেনারেল হও বা এসসি হও বা এসটি হও, 60 নাম্বার তুলে রাখা মানে তুমি একদম সেফ স্কোরে থাকবে। ফাইনাল মেরিট লিস্ট অবধি যাওয়ার মতো তোমার ভিতরে সে ক্ষমতা থাকবে 60 নাম্বার নিয়ে। তো বন্ধুরা, 60 নম্বরের জন্য তোমরা প্রিপারেশান নাও, যাতে 60+ নাম্বার পেতে পারো। 60 মানে তোমরা পরীক্ষার খাতায় ভুল কম করবে, এটা একটা বড় পয়েন্ট। নেগেটিভ খাওয়া, অনেক ছেলেপেলে আছে সামান্য পড়াশোনা করে গিয়ে সব নেগেটিভ দিয়ে চলে আসে, বাড়ি এসে ভাবে যে আমি তো 80টা করে এসেছি, লাস্টে গিয়ে দেখবে তার নাম্বার 30 বোঝে না। এই ভুলটা করো না, নেগেটিভ একদম ভেবে চিন্তে করো। নেগেটিভের দিকে একটু তোমরা প্র্যাকটিস সেট করার সাথে নেগেটিভগুলোকে সংযত করো, আর এইভাবে 60+ নাম্বার করে আসো, একদম সঠিক তোমাদের চাকরি তোমাদের হাতের মুঠোয় থাকবে। তো বেস্ট অফ লাক, ভালো করে পড়ো, লাস্ট 16 দিনের বেস্ট প্রিপারেশান দাও, যাতে বেস্ট প্রিপারেশানটা পরীক্ষার খাতায় গিয়ে দিয়ে আসতে পারো। যদি হেল্পফুল হয় তবে অবশ্যই একটি লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।